আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি এমন হয়েছে যখন আপনার মনে হয়েছে আর পারছি না, এত কষ্ট কেন দিচ্ছে আল্লাহ, কিন্তু হঠাৎই সব কিছু বদলে গেল, এমনকি আপনি নিজেই অবাক? হ্যাঁ, অনেকেই জানে না,
যখন আল্লাহ কারো পরীক্ষা শেষ করেন
তখন তিনি পুরস্কারের দরজা খুলে দেন, কিন্তু সেটা একেবারেই গোপনে, ধীরে ধীরে
পাঁচটি বিশেষ আলামতের মাধ্যমে ঘটে।
আপনার জীবনে কি এত কষ্ট চলেছে যে মনে হচ্ছে আল্লাহ আপনাকে ভুলে গেছেন? যদি জানতেন ঠিক এই মুহূর্তে আপনার পরীক্ষার দরজা বন্ধ হয়ে যাচ্ছে আর পুরস্কারের দরজা খুলে যাচ্ছে, তাহলে আপনি কান্নায় ভেঙে পড়তেন। প্রতিটি কষ্টের পেছনেই একটা পরীক্ষা থাকে, আর প্রতিটি পরীক্ষার পরে আসে পুরস্কার। কিন্তু আমরা কবে বুঝব আমাদের পরীক্ষা শেষ? কিভাবে বুঝব যে আমাদের কষ্টগুলো এখন শেষ হয়ে পুরস্কারের দ্বার খুলে যাচ্ছে? আচ্ছা, কখনো এমন হয়েছে আপনি অনেক কষ্টের পর হঠাৎ দেখলেন কিছু কিছু জিনিস ঠিকঠাক হতে শুরু করেছে, নাকি কোনোভাবে মনে হচ্ছে সব কিছু বদলাতে শুরু করেছে? ওটাই তো হতে পারে আল্লাহর বার্তা। তো আজকের এই ভিডিওটিতে আমি সেই অলৌকিক পাঁচটি আলামতের কথা বলবো, যা দেখা দিলে বুঝবেন আপনার দোয়া কবুল হতে শুরু করেছে, কষ্টের সময় শেষ আর পুরস্কারের সময় চলে এসেছে। কিন্তু সাবধান, অনেকে এই আলামতগুলো চিনতে না পেরে পুরস্কারের দরজার সামনে পেয়েও পেছনে সরে যায়। আপনি কি সেই ভুল করবেন? না, প্রিয় দিনী ভাই বোন, আপনি সেই ভাগ্যবানদের একজন যারা আল্লাহর পুরস্কারের অপেক্ষায় ধৈর্য ধরেছিলেন। এখন দেখবেন আল্লাহ কিভাবে আপনাকে চিনছেন, ভালোবেসেছেন আর পুরস্কার দিচ্ছেন। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনাটি। প্রথম আলামত, অপ্রত্যাশিত স্বস্তি ও শান্তি আপনার অন্তরে নেমে আসে। হঠাৎ মনে হচ্ছে কিছুই বদলায়নি বাইরের দুনিয়া, কিন্তু ভেতরটা অদ্ভুত শান্তিতে ভরে গেছে। রাত জেগে কান্নার পর এখন মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই শান্তি, এই সুকুন, এটা আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা। যাকে তিনি পুরস্কার দিতে চান তার অন্তরে প্রথমে স্বস্তি দেন। কেউ যদি এখন বলে যে ভাই এটা তো আমার ঘুমের ওষুধের কাজ, তবে বুঝে নিন, ঘুমের ওষুধ এমন শান্তি দিতে পারে না যা আল্লাহর পক্ষ থেকে আসে। কঠিন পরিস্থিতির মাঝেও আপনি ভেতর থেকে একটা অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহর জিকিরে অন্তরসমূহ প্রশান্ত হয়। যখন আল্লাহ কাউকে পুরস্কৃত করতে চান, আগে তার অন্তর প্রশান্ত করে দেন। এটা আল্লাহর বিশেষ রহমত। আর সেই প্রশান্ত হৃদয়ে ঠিক পরে আসে এমন একটি নিদর্শন যা আরও গভীরভাবে আপনাকে বুঝতে সাহায্য করে। পরীক্ষা শেষের সিগন্যালটা। দ্বিতীয় আলামত, আপনি হঠাৎ করে ভালো কাজের দিকে আকৃষ্ট হতে থাকেন। হঠাৎ আপনি কোরআন খুলে পড়তে থাকেন, নফল নামাজ পড়ার আগ্রহ তৈরি হলো, কিংবা কাউকে গোপনে সাহায্য করতে ইচ্ছে হলো। এগুলো আল্লাহর পক্ষ থেকে তাওফিক। আল্লাহ যখন কাউকে পুরস্কার দিতে চান, তিনি প্রথমে তাকে তার দিকে ফিরিয়ে আনেন। এটা হলো পুরস্কারের শুরু। আপনি যেই দিক থেকে কখনো আশাই করেননি, ঠিক সেই দিক থেকে সাহায্য আসছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। এই সাহায্য কেবল অর্থের নয়, মানসিক সান্ত্বনা, লোকজনের আচরণ কিংবা সিদ্ধান্তের স্পষ্টতা, যে কোনো কিছু হতে পারে। তৃতীয় আলামত, যে কাজগুলো এতদিন আটকে ছিল সেগুলো হঠাৎ সহজ হতে থাকে। চারদিকে ইন্টারভিউ যা তিনবার ব্যর্থ হয়েছিল, হঠাৎ কল আসলো, আপনি সিলেক্টেড। যে পরীক্ষায় পাশ করতে পারেননি, এবার অলৌকিকভাবে আপনি টপ করলেন। এটা আল্লাহর ফয়সালা যে আপনাকে পরীক্ষা থেকে উত্তীর্ণ ঘোষণা করেছেন, আর তার পক্ষ থেকেই এই সহজতা। তো প্রিয় দিনী ভাই বোন, আপনি কি কখনো এমন অলৌকিক টাইমিংয়ের মুখোমুখি হয়েছেন? তখন বুঝে নিন আল্লাহ আপনাকে পুরস্কৃত করছেন। আপনি অনুভব করছেন, আপনি কাঁদতে চান, তওবা করতে চান, রাত জেগে নামাজ পড়তে ইচ্ছে করছে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে হৃদয় নরম করার ইঙ্গিত। পরীক্ষা শেষ, এখন আপনি প্রস্তুত হচ্ছেন পুরস্কার পাওয়ার জন্য। আর এরপর যখন আপনি নিজের ভেতরেই পরিবর্তন দেখবেন, তখনই চতুর্থ আলামতটি অনেকটা দৃশ্যমান হয়ে উঠবে।
চতুর্থ আলামত, আপনার দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। আপনি কিছুদিন আগেই দোয়া করেছেন যে হে আল্লাহ, আমাকে পথ দেখান। এখন একের পর এক সঠিক মানুষ, সঠিক কথা, সঠিক সুযোগ সামনে আসছে। এটা আল্লাহর পক্ষ থেকে দোয়ার জবাব। তিনি চাইছেন আপনি তার পথে অগ্রসর হন। আপনি লক্ষ্য করবেন যে সব জিনিস নিয়ন্ত্রণের বাইরে ছিল, এখন ধীরে ধীরে নিয়ন্ত্রণ আসছে। চাকরি, পরিবার, সম্পর্ক, স্বাস্থ্য সব কিছুতেই আসছে স্থিতিশীলতা। পরীক্ষা শেষে আল্লাহ জীবনের গতি ফেরত দেন। আর ঠিক এই অবস্থাতেই আল্লাহ দেন তার সবচেয়ে মধুর বার্তাটি, যেটা আমরা অনেকেই বুঝতে পারি না। পঞ্চম আলামত, আপনি বারবার এমন কথার মুখোমুখি হন যা আপনার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়। ইউটিউবে হঠাৎ একটি ভিডিও ফেলেন যেখানে কেউ বলছে, তোমার সময় এসেছে, আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। আপনি চোখের পানি আটকাতে পারলেন না। এই হিদায়তের নূর যা আল্লাহ সেই বান্দাকে দেন যাকে তিনি পুরস্কৃত করতে চান। আপনি কেঁদে বলেছেন, আলহামদুলিল্লাহ, ওটা না হলে আজকের আমি তৈরি হতো না। এটি আল্লাহর দেওয়া পরিণতি। পরীক্ষার পর আল্লাহ এমনই পুরস্কার দেন যা অতীতের সব দুঃখ মুছে দেয়। এখন একটু ভাবুন তো, একবার চিন্তা করুন, আপনি কি সেই মুহূর্তে পৌঁছেছেন? নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সত্যিই প্রস্তুত আল্লাহর পুরস্কার পাওয়ার জন্য? আপনি যদি এখনও ভাবছেন যে আমার জন্য এটা সত্যি হতেই পারে, তাহলে উত্তর হলো হ্যাঁ। আল্লাহ কাউকে ভালোবাসলে তাকে বারবার ডেকে নেন। তো আজ আমরা জানলাম, যখন আপনার পরীক্ষা শেষ হয় তখনই পাঁচটি আলামতের মাধ্যমে আল্লাহ বুঝিয়ে দেন যে আপনার জীবনে পুরস্কারের সময় শুরু হয়েছে। শান্তি আসে, ভালো কাজের প্রতি আকর্ষণ বাড়ে, আটকে থাকা কাজ সহজ হয়, দোয়াও দ্রুত কবুল হয়, হৃদয় আলোকিত হয় সঠিক বার্তায়। তো প্রিয় দিনী ভাই বোন, আপনি যদি এই আলামতগুলো যে কোনোটি দেখে থাকেন তাহলে আর দেরি করবেন না, এখনই শুরু করুন নিজেকে আল্লাহর পথে পুরোপুরি ফিরিয়ে আনতে। কারণ তার দরজা এখন আপনার জন্য খুলে গেছে। কিন্তু জানেন কি, যখন আল্লাহ কাউকে পুরস্কার দেন তখন শয়তান আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো পুরস্কারের দরজা ঠিক সামনে দাঁড়িয়ে আপনি কিভাবে শয়তানের ফাঁদে পড়েন না, ইনশাআল্লাহ। তো সেই ভিডিওটি মিস করবেন না। তো প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কষ্ট বৃথা যাবে না। আল্লাহ দেখছেন, জানেন এবং অপেক্ষা করছেন আপনি পুরস্কারের জন্য প্রস্তুত কিনা। তো ভিডিওটি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, হয়তো তাদের মধ্যে কেউ আছেন যিনি এই মুহূর্তে আল্লাহর পুরস্কারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন।